আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, ছাগল লালন পালন করতেছেন কতদিন যাবত?
ভাই এটা প্রায় সাড়ে চার বছর, চার বছর প্লাস হয়ে গেছে।
সাড়ে চার বছর। প্রথম অবস্থা আপনি কয়টা ছাগল দিয়ে শুরু করেছিলেন?
আমি হচ্ছে শুরু করছিলাম প্রায় দশটা দিয়ে।
দশটা দিয়ে।
জি,
কি জাতের ছাগল দিয়ে শুরু করেছিলেন?
এটা হরিয়ানা ছিল, তুতা ছিল, তারপরে শিরোহী ছিল, তিন চারটা জাত দিয়ে
এখন আপনার খামারে ছোট বড় মিলে কয়টা ছাগল রয়েছে?
প্রায় আছে ভাই দশের প্লাস আছে।
দশ প্লাস আছে।
জি জি,
আচ্ছা, সবগুলাই কি উন্নত জাতের ছাগল?
উন্নত তো আমরা সবগুলো হাই কোয়ালিটির ক্রস আর কি।
হাই কোয়ালিটির ক্রস।
জি ক্রস।
আচ্ছা, ছাগলগুলোকে কি খাবার দিতেছেন?
এগুলা খাবার ওই যে লতা পাতা খায়, তারপর আমার ঘাস চাষ করা আছে, ঘাস খায়, তারপরে ভুসি আছে, ভুসি যে খড়ের কাটিং দিয়ে জিরো সাইজ এগুলোতে আমি মাখাই দিই, একদম খেয়ে ফেলে। কেউ যদি এরকম ফার্ম করতে চায় তাহলে তারা যেন ঘাসের চাষটা বা ঘাসের ব্যবস্থা আগে করে রাখে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
ঘাস ছাড়া কিন্তু পারলে লালন পালন করলে লাভ হবে না এতটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
জি,
আপনার এই দশটা ছাগল লালন পালন করার জন্য প্রতিদিন কয় কেজি দানাদার খাবার লাগতেছে?
আমার ধরেন প্রতিদিন আমি দুই থেকে তিন কেজি ভুসি প্রতিদিন রাত্রে দিই, ঠিক আছে? আর রাতে দেন, দুপুরের দিন এটা আপনার ইচ্ছা যখন হয়। পাশাপাশি ঘাস।
আচ্ছা, আপনার খামারে তো সবসময় পাঠা রাখেন,
জি, পাটা অবশ্যই থাকে, সবসময় পাটা থাকে এবং আহ এখান থেকে কিছু বিক্রি করি।
খামারের মধ্যে পাঠা রাখার সুবিধাগুলো কি কি একটু বলেন তো,
জি, পাঠা রাখার সুবিধা ভাই অনেক সুবিধা।
একটু বলেন।
আপনার একটা ছাগল আছে, হ্যাঁ, একটা হোক আর দশটা হোক, আপনি যখনই ডাকে আসবে সে আগেই টের পাবে, ঠিক আছে? পাটা কিন্তু আগেই এটা গন্ধ পায়। অনেক সময় দেখা যায় বেশিরভাগ ক্রস জাতের ছাগলগুলো বেশিরভাগই বুবা ডাকে, ঠিক আছে?
আচ্ছা,
বুবা ডাক বুঝেন তো? বুবা ডাক হইলো মানে ডাকলে বোঝা না, ওর পিছন দিয়ে মল ভাঙতেছে, অথচ সে খাওয়া দাওয়া কমাই দিছে, মালিকে কিন্তু বুঝতেছে না, তবে পাটা কিন্তু বুঝে যাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, মানে ডাকলেও বোঝা যায় না। আচ্ছা আচ্ছা, আপনি তো চার বছর যাবত ছাগল লালন পালন করতেছেন, আপনার খামার থেকে একটা ছাগল সর্বোচ্চ কত টাকা বিক্রি করেছিলেন?
এটাই সুবিধা। জি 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 জি, সর্বোচ্চ মনে করেন আপনার বিশ পঁচিশ এরকম, পঁচিশের ভিতরে আর কি।
প্রত্যেকটা ছাগল কি নিয়মিত ভ্যাকসিন করতেছেন?
অবশ্যই ভ্যাকসিন, ভ্যাকসিন ছাড়া ভাই ছাগল টিকানো যাবে না, আর ভ্যাকসিন করালে আপনার অনেকটা নিরাপদ।
আচ্ছা আচ্ছা, আপনি কি ছাগল লালন পালনই করতেছেন নাকি অন্য কোনো কাজের সাথে যুক্ত আছেন?
অন্য সময় ব্যবসা ছিল ভাই, ব্যবসাটা একটু ডাউন, এই জন্য এখন ফার্মটার দিকে একটু ইয়ে করছি। ফার্মে মাসাল্লাহ, ফার্মে কিন্তু এতটা খারাপ না, ঠিক আছে? আমি চইলা ফিরে আছি।
যেহেতু বলছেন যে আপনি হাই কোয়ালিটির ক্রস ছাগলগুলো নিয়ে কাজ করতেছেন।
জি জি, আমি ক্রস নিয়ে জি ক্রস নিয়ে কাজ করে। জি
আচ্ছা, আপনার এখানে আমি কয়েকটা ছাগল দেখছি যে অনেক ওলান বড় বড় বা দুধের ছাগল, সর্বোচ্চ কয় কেজি পর্যন্ত আপনি দুধ পেয়েছেন?
জি জি, আমি এক লিটার প্লাস দুধ পাইছি নিজে।
এক লিটার প্লাস ছাগল থেকে?
জি জি জি, ওই যে একটা লাল ছাগল দেখালাম আপনার এক কালার, ওইটাও আপনি এক লিটার বাচ্চা খাওয়ার পরে এক লিটার দুধ দোয়ানো যাবে।
হ্যাঁ হ্যাঁ।
তবে এখন তো গাভিন হয়ে গেছে বেশি, তবে এখন এতটা দিবে না, আবার বাচ্চা দেওয়ার পরে আবার পুরো ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই ছাগলগুলো আপনার একসাথে কয়টা বাচ্চা দেয়?
এটা সর্বনিম্ন দুইটা, অনেকে বলে তিনটা চারটা, ওইটা হলো ফাও কথা।
সর্বনিম্ন দুইটা।
দুইটা যদি দেয় তো বছরে চারটা বাচ্চা পাইতেছে সে।
অনেক নতুন খামারি এবং নতুন উদ্যোক্তা আছে যারা ছাগল লালন পালন করতে চায়, তারা প্রথম অবস্থায় কয়টা ছাগল দিয়ে শুরু করতে পারে?
তারা তারা দশটা ছাগল আর একটা পাঠা, কেউ আবার পাঁচটা ছাগল দিয়ে একটা পাঠা। তবে পাঠা রাখতে হবে, পাঠা রাখলে তো অনেক সুবিধা, অনেক তার ফার্ম অনেক দ্রুত আগাবে।
আচ্ছা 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 আচ্ছা। ছাগল লালন পালনের ক্ষেত্রে যে কমন সমস্যাটা সেটা হচ্ছে ছাগল হিটে আসে না। এই সমস্যাটা সমাধান করার জন্য আপনারা কোন ধরনের ব্যবস্থা গ্রহণ করেন?
হিটে আসে না, শুনেন অনেক সময় দেখা যায় ওই যে বললাম না, পাঠা না থাকলে হিটে আসে না আসে সে বুঝে না। তবে পাঠা রাখলে হিটে আসবে ছাগল।
আপনার খামারে বর্তমানে কয়টা ছাগল প্রেগনেন্ট?
বর্তমানে চারটা আছে।
এটার বয়স কত? এটা তো খুবই চঞ্চল একটা ছাগল, সাড়ে ছয় মাস।
এটা সাড়ে ছয় মাস, এটা সাড়ে ছয় মাস।
আচ্ছা, এটা কি হিটে আসছে?
জি, সাড়ে ছয় মাস। হিটে যে কোনো সময় হিটে আসতে পারে।
আচ্ছা আচ্ছা। ছাগল নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ছাগল নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা, ছাগল আমি পালবো। আর যেহেতু এটাতে ভাই আমার সংসার চলে বা চলে আসি, তো এটা তো ছাড়ার কোনো প্রশ্ন ওঠে না। বাকিটা আল্লাহ ভরসা, আল্লাহ যতদিন রিজিক রাখে, রিজিক আছে এতদিন করবো আর কি, ইনশাআল্লাহ।
আচ্ছা, ঠিক আছে।